রাখি বাবা, আমি আমি কোথাও দেখো ব্যাগটা ছিঁড়ে পড়ে যায় না।
যদি আমার স্কুলের ব্যাগ ছিঁড়ে তাহলে রাখবে এরকম, আমি এরকম করে যাবো।
ধর ধর একবার ধর, একবার ধর। চলো কোথায় যাচ্ছি গিয়ে দেখাচ্ছি, এখন দেখানোর সময় নেই।
হ্যাঁ, পা জানি নাই, আমার চড্ডি খুলে যাবে।
সত্যি খুলে যাবে।
হ্যাঁ, বলে সাদা কাপড় দিয়ে দেবো, বলে দে সাদা কাপড় দিয়ে দে,
লাইট করছে, বুঝতে পারছি
বলে দে সাদা কাপড় দিয়ে দেবো।
না। মাথায় কাপড় নিয়ে সব ভদ্র মানুষের মতো।
চাই আছে তাই দুজন
হ্যাঁ কপু, তোরা রাখি বছর সেটা তো বন্ধ হয়ে গেল।
আমার আছে, ওর বন্ধ হয়ে গেছে।
ও তোরা চলছে না,
আমার আছে,
কপিরও কালা হয়ে গেছে, ভালো চলছে না। তাহলে তাহলে আর চলবে কার?
ভালো হয়েছে, কপি ভালো হয়েছে, কপুদের আরো ভালো হয়েছে।
রাখি শ্বশুর মারা গেছে।
হ্যাঁ
ও আরো কালা।
আমার জন্য বড় বাবাকে এলা সে কালার তাল কালার।
আরে লাকি শাশুড়ি গিয়ে যাবে পয়সা বলছিস কেন রে?
হ্যাঁ, বেঁচেই থাকবো তোল তোল তোল, এইভাবে তোল। বলতে ভালো করে দে। শাশুড়ি ওটা শোনাবি গেছে। কত দেখ। এই
সীমা
না, কিছু দেখা যাবে না।
সীমা এদিকে আয়, সবাই আয়, দেখি কে কে আছিস।
প্যান্ট পরে আছে।
কে কে ছিল যেন সব পালিয়ে গেল। সে খাল লাগিয়ে সবাই ভিডিও করেছিলাম, সেই মাসি ভিডিওটা এখন দেখছি।
হ্যাঁ
মাসি এই দেখো, এইটা আমার একমাত্র মাসি, এত মাসি ক্যামেরার সামনে বসে দেখলাম আমার একমাত্র মাসি। ছোট মামাকে বলছে, ও মামা হাই করো, হ্যাঁ হাই করো, কি হাই করো, ও হাই হাই, ও হাই তোলা ভেবেছে। আর বড় মাকে বলছে হাই করো, হাই, বড় মা কাই।
হ্যাঁ, বড় বাবা।
যখন আমিও থাকবো না, সেটা এইগুলো তোরা দেখে যাবি, সবাই দেখ। নেহা নেহা কোন দিকে বসেছে? আলো ছটা লাগবে, এই দিক থেকে আলোটা আসছে। আর এই দেখা ধনামুখ এই আল্লাহ।
কত চাল, কত চাল আছে?
হ্যাঁ
অমনি হবে ওর চুল।
আমি আমি বলি যে ক্যারি পরি রাখ।
এলা কি গোটা বাড়িটা ভিডিও করে কে কাছে আবার ক্যামেরা করে দিয়ে যা।
প্রোগ্রাম হয়েছে আওতাতে আওতাতে কি যা বলছে যে উঠবে না।
জানো কে কাছে আবার এই
বাবা সেং করবে তোলা থেকে সেং করছে যদি বললেন তো
তুই কে হয় আমার? সত্য কথা বলি, তোরা দুজন আমার কে হয়?
উঠা বুঝে হয়তো
তোরা কে হয় আমার? এইটা আমার বড় বোন, এইটা মেজো বোন, এইটা ছোট বোন।
ও শ্বশুর কাল্লা বাবা।
শেকড় করতে গেছে, তুই বললি আমার তারা তোলা
এই আমি বড় বোন বলছে।
বড় বোন, মেজো বোন, সাইজি বোন, আমি ছোট্ট বোন।
তাই কি দেখে মনে হচ্ছে আমাদেরকে?
কপু কপু দুদিন পর শাশুড়ি হবো, বোন বলছে ফেলবার যাই না। ও দুই বোন,
ও শাশুড়িতে তোলা চলে গেছে।
ও দুই বোন।
ও শাশুড়ি না, আমরা বিয়া বিয়া নয় যাবো।
হ্যাঁ, আমরা বলছি মেয়ের বিয়ে দিই না, বিয়ান হবো না, আবার এদিকে বলছি
তুই তো বলে বলে মেয়ে করে বিয়ে করবার জন্য রেডি। তুই তো বড় আশায় বসে থাকবে নাকি?
এই এবার জন্য সবাইকে ঢিপ ঢাপ করে বেরিয়ে বেড়াচ্ছে কেন?
কাকে মারছে?
এই কে বল?
এ বাবির বেটা নাকি
মেরে দিলি নাকি তুই?
ঢিপ ঢাপ চুল ছিঁড়ছে।
চুল ছিঁড়ছে।
হয়ে যা শান্ত।
বেটা ছেলে না, বেটা ছেলে
শোন, এখন মাকে মারছে, দেখো বউকে মারে কিনা, তখন দেখবো আমি বউ আদর করে রেখে দেবে যত্ন করে করে।
তখন মারবে না। হ্যাঁ,
বউকে মারলে বউ চলে যাবে না একবারে ক্যাম্পে।
মারলে হুমকি থেকে গলায় দড়ি নেবো, বিষ খাবো, জেলের ভাত খাওয়াবে, তাহলে মা তার বলবে না জেলের ভাত খাবো না।
জলের ভাত খাবে মা বাপ সব ঢুকিয়ে দেবে জেলের। মেয়ে হয়েছে।
ছিল না মেয়ে?
না রে,
এটা কে ছোট বড় এটা
আমাদের মা বেটার জড়ি হেভি জড়ি, মা বেটা মা বেটার জড়ি হেভি জড়ি।
এই বাবা এটা ফুটছো না, ফুটছো দিকে।
আচ্ছা উনি উনি কি আমরা শাশুড়ি হন?
না, উনি ওর মাসিমা হন।
মাসি থাকা
মাসিমা, মাসিমা,
সকাল থেকে শাড়ি পরছি, তখন থেকে আমরা মাসিমা মাসিমা বলে। আমি আমি মাসিমা সেদিন ওর সঙ্গে বলছে ই মা জ্যোতিমা এটা মানুষ, আমি বুঝতে পারছি তোমার মেয়ে। মাথায় ফুল লাগাচ্ছিল, বলছে না তোমার মেয়ে নাচ করে মাঝে মাঝে যায় তো চুড়িদার পরেছে, একটা গাউন টাইপের পরেছে, ফুল টুল লাগিয়েছে, বলছে ও নেমে এলো।
হ্যাঁ, ভালো মেয়েই মনে করবে।
আমি বলছি মেয়ে জানো অনেকক্ষণ ধরে আমি বলছি ই মা মানুষ তুমি, আমি বলছি জ্যোতিমাই
সীমা, ঠান্ডা জল খাওয়া।
নেমে দেবো, তখন নেমে দেবেন না।
মেয়ে।
গরম
ঢোকে দেবা এটা চিল।
খোলো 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 জল
খোল খোল সব খোল খোল খোল।
প্যান্ট খুলবো, প্যান্ট খুলবো।
পালিয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, তাও বটে, বেঁচে গেছে না শুনতে পাইনি ওরা যা হচ্ছে এখানে।
বাবারে আশ্চর্য, সত্যি মাথায় যন্ত্রণা হয়ে গেল। এই যে দেখুন, এই যে এটা মা আর এটা ছা। ফোনটা না এমনি মাথা খারাপ করছে।
তুমি কিছু বলছো?
না গো, তোমাকে আমার ঘাড়ে কটা মাথা তোমাকে বলবো, আমার ঘাড়ে কটা
বলনি? বেশ, তাহলে বলো। Hi darling.
খাওয়া হয়েছে,
বেশ, তাহলে বলো।
মাথা, আমাকে ভগবান দয়া করে একটাই মাথা দিয়েছে।
দেখলো ছি ভালো, তুমি কি কাম করেছো?
দেখ সব ফর্সা জল, এদের ফর্সা জল।
ডিস্টিল ওয়াটার জল ছিল না, অন্য কিছু ছিল।
শুধু একটা একটা আসেনি, সেটা হলো বাপ্পাদের বউ, একটা আসেনি।
ওইরকমই কিছু হবে। ওই যে তার বদলে একজন
তার মধ্যে এটা তো আমার ঘরের লোক। এটা
এই সবাই একটু ইয়ে করে
মেরে মেরে ঘরে
এই এই সব বাইরে চল, একটা গ্রুপ ফটো নিয়ে, আমাদের কারো গ্রুপ ফটো নেই, চল। হ্যাঁ এত বছর পর এত সুন্দর সুযোগ পেয়েছি, হাত ছাড়া করি।
তিন দিন পর
আমি রেডিমেড কিনে নিয়েছি একবার।
এই যে
মঙ্গলবার বুধবার করে যাবো,
মঙ্গলবার বুধবার কখন এ পপি, তুই কিছু
কখন যাবে?
এই সকালের দিকে যাবো।
করিস, বসিকরণ করেছিস নাকি খাইছিস বল? আমার বরকে খালি তোর বাড়ি যাই, তোর বাড়ি যাই।
এই সকালের দিকে যাবো।
কিচ্ছু খাই না বাচ্চা,
হুম কি কি করেছিস তুই?
এই বলছি সকালের দিকে, সকালের দিকে যাবো।
ফলগুলোকে কেটে মিষ্টিগুলোকে বার করা করাবে, দিয়ে আবার ফ্রিজে ভরা করাবে।
ভালো কেটে রেডি করে
এই বলছি সকালের দিকে যাবো, সকালের দিকে বলছি, সকালের দিকে যাবো, দশটা সাড়ে দশটা।
না
বেশ, শিশির বলছে কত সূর্যমুখী নিয়ে এসে রেখেছে।
সূর্যমুখী, হ্যাঁ
হ্যাঁ, আর আর কি কি নিয়ে এসে রেখেছে
আর থেমে গেছে, এবার ক্যামেরা দেখে যাচ্ছে
আরে পপি আমার ব্যবসা হতে লেগেছে তো।
দিয়ে আমাকে বললো একটা বড় ব্যাগ নিয়ে আসো। আমি ঠিক আছে,
কিসে?
পপি বলছে আমি নার্সারিতে বসছি জানিস, ও তো ব্যবসা হতে লেগেছে।
হ্যাঁ
ওই জন্য তো এখন বক্স হয়েছে বলে দেখছি না।
যাবো নিয়ে যাবো, লাগাই কি করবো, ফুল ফুল আছে আমি আছি, ফুল শেষ।
না, আবার গ্রীষ্মকালে অনেক চারা
এই যে আমার বর এত, একটু থাম, আমার একটা ইনফরমেশন দেওয়ার আছে।
এখনো শীতের ফুল আছে, এখনো শীতের ফুল আছে আমার।
এই যে আমার আমাদের বাড়িতে এত ফুল দেখেছেন, আমার বর এত চাষ করে, এই যে নিয়ে আসে, এই যে সব, এই যে আমার বোনে বোন ওত লাগাবে, দিয়ে সব আমার বরকে গোতাবে। এই যে এই যে এই এই বোনটা, এই বোনের বর আমার মামার মেয়ে, ওদের নার্সারি থেকে ফুল গাছগুলো নিয়ে আসে, আর বাড়িতে মানে ওর কাছে নিয়ে আসে, ওর ছাগল থেকে বাঁচানোর জন্য ওকে দেয়।
আর কোথাও
আর আমি সারা জীবন ছাগল তাড়িয়ে তাড়িয়ে মরি, ছাগল তাড়িয়ে তাড়িয়ে মরি, খালি ফুল গাছে ছাগল তাড়ায়, খালি ফুল গাছে ছাগল তাড়ায়।
ও ইয়ে এসেছে গ্রীষ্মের
বাবারে,
ও নয়নতারা এসছে, গাঁদা গাঁদা আমার বলে যাওয়া হবে।
নয় তারা নয়, গ্রীষ্ম গ্রীষ্মের
শোন, ভালো গাছ দিবি, যে গাছ কাটছে বিটির
আমাকে ঘরে বলে গাঁদা এমনি ঘরেরই গাঁদা,
হ্যাঁ,
বিয়ে হবে।
এমনি ঘরের গাঁদা আছে, আবার ফুটছে এক ঝাঁক।
ভালো গাছ দিবি, যে গাছ কাটতে বিটির বিয়ে হবে।
এই রেডি হও, রেডি হও, রেডি হও।
এমনি
হ্যাঁ তো সেই সব দিবি, ওই সব ছাগল তাড়ানো গাছ দিবি না।
এই বলছি একটু ফ্রিজে জল খাওয়া না।
মেয়েগুলি নিয়ে গেলেই হবে।
এটা বুলটির মানা, এটা এটা বুলটির মানা,
মেয়ে ঘুরে ঘুরে
কার মা?
বুলটি বুলটি।
হ্যাঁ বুটি মা।
তোমার ভুলে যাওয়ার তুই আমি নাই ভুলে গেছি।
ওই এবার সরো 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 সরো, সাইড দাও, সাইড দাও। ও ভালো আছেন? এই দেখলাম
কালা
এই কবুতি, আমরা বাড়ির সামনে দিয়ে মাঝে মাঝে যাই, দেখতে পাই না কাউকে।
এটা ফ্রিজ না, জল তো ওই দেখো গাদা।
কুটি দেয়।
হ্যাঁ,
এটা কি ওইদিকে কেমন করতে
ওই হনুমান আছে, নমস্কার করে চলে যাই।
ও রাস্তার ধারে ইয়ে চ, তোরা বাড়িতে বল কই আবার বাগান দিয়েছ?
সীমার কলটা, সীমা তোর কলটা দে তো, সীমার কলটা ফেলে দিয়েছিস নাকি?
হ্যাঁ রাখি রাখি ওই বাগান সাধু বাবা ওইদিকে চ, সাধু মেলা ওইদিকে। হ্যাঁ ভ্যাকো না পার্থ বাবুদের বাড়ি যাবে তুমি যাও।
দিয়ে সবাই ভালো তো?
হ্যাঁ
ও পার্থ দা ডিভোর্স দিয়ে দেবে তাও ভালো, এরকম কথা ছিল না।
ওকে ছেড়ে ওকে নিয়ে যাবে তাও ভালো।
কাকে দিব দেবো?
না ওকে ধর
কাকে দিব দেবো?
রাখিকে
না রাখি তোমাকে দিয়ে দেবে তাই বলছে।
একটা সামলাতে পারি না বা দুটো।
আমাকে সেদিনে ফোন করেছে রাতে, বলছে রাখিকে ডিভোর্স দিব, তোমাকে বিয়ে করবো।
কি বলছো? কবরা ঘর চলুনি পারবুনি ঘর চলুনি ছাইয়ে।
আমাকে বলেছে ফোন করেছে। বলছে আমি কি, আমি বলছি তুমি আমাকে রাখতে পারবে না।
হ্যাঁ তা বটে।
বলছি বাবা রাখতে পারবো না, তুমি আমাকে এসছো না।
ডাক্তারে খরচা জানো কি কি প্রমাণ আছে তোকে এই কথা বললে? তো প্রমাণ বিহীন এখানে কোনো কথার দাম নাই। প্রমাণ দে।
এই জামাইবাবু মেলা দেখতে যাবো।
কমলা লেবু খাবো।
চলো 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 চলো, যা তা করে ফুটবল সামলে রেখো, ঠিক আছে?
ওরা দেখবো বলেছে, দেখিয়ে দেবে, দেখবো বলেছে, দেখিয়ে দেবে।
হ্যাঁ
সেই ইয়ে বোলপুরে মেলায়
কোনো চাপ নাই, আমি নিয়ে যাবো, কোনো টেনশন নাই।
বাবা দই দেবে লাই বেরিয়ে যায় আমার
কবে দই দিবে লাগাইছি
যাই তো ঠিললে, হ্যাঁ হাল হাসি লাগে
গুলিয়া কাঁচার খেয়ে পড়েছিলাম আবার এত গু
এমন ঠিলবে সত্যি, আর কত দূর যে পৌঁছে যাবে।
জয়দেবের মেলা, জয়দেবের মেলা যখন গেছে তখন এরা এরা কিন্তু তখন আমার বিয়ে হয় না, এরা চলে গেছে।
হাত হবে না। গেছে যত হাসে তত পেছনে বেরিয়ে যাবে।
আর আমি যে কোনখানে আমি খুঁজেই পাচ্ছি না এদেরকে। আমাকে বলছে আয় আয়, ঠিলে কোন দিকে নিয়ে পালাচ্ছে সবাই।
তো জামাইবাবু শান্ত হয়ে গেল না।
এই শোনো, এই শোনো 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 শোনো,
না কোন মেলা দেবো, ঠাকুরতলা দিয়ে যাবো, এই করবো।
এই
আবার কবে আসবে ঠিক না, কবে এসেছি তা ভুলে গেছিলাম।
চেহারাটা কিন্তু ভালো হয়েছে,
আবার পরে
চেহারা ঠিক আছে,
তা ছিল কিন্তু তোমাদের থেকে তোমাদের থেকে দেখতে ভালো ছিল, বললে হবে না।
চেহারা ঠিক আছে, মানে মুখে ওই সাদা লাগছে, দেখতে ভালো ছিল। হ্যাঁ আইবড় তো দেখতে সুন্দর ছিল
ওরে মারা, এই বড় তো নাই মারা, বিয়ে হওয়ার পরে কথা বলছি না।
না, আইবড় তো যা দেখতে সুন্দর ছিল।
এই তোমার কর্তা কোথা? তোমাকে মারা কর্তা মারা মনে হয় খেতে দেয় না মনে হয়।
সে পালিয়ে গেছে।
ওই যে ছেলে ছেলে কাপড় খুব
আরে
আরে মারা
হতে না, এই কাপড়ের মধ্যে
মুসারি মুসারি
মারা কি মুস্কারি রে মা।
এটা এটা একই কাপড়
ঘরে ঘরে মোবাইল টাঙা।
মুখটা।
পর পর ছিঁড়ে যাবে।
এই যে খালি খালি পড়েছে।
হ্যাঁ ওইগুলা পর
আরে তলাটাই মতো না, তলা ছায়াটাই।
বেশি নাই।
ও বসা, এই দেখো, এই লোকটা সবাই চিনে রেখে দাও। এই লোকটা খুব ভদ্রলোক, মানে হইয়াছে এখন ইদানিং হয়েছে বলছে। এটা আমার কি বলবো, আমার একটা টাইম আমার লোকাল গার্জেন ছিল, শ্রদ্ধার বন্ধু। শ্রদ্ধার পরিচয়টা তোমরা আগেও পেয়েছো, আবার দেবো ভবিষ্যতে। আর বৌদি আর মানে ওনার বউ আর বৌদি আর ওনার মেয়ে সিজা, ওর সিজা কিরম তোমার ইয়েটা নাম? না না, ওর ইয়েটা ইয়েটা চ্যানেল। হ্যাঁ, খুব সুন্দর ড্যান্স করে। ওর কাছে জিজ্ঞেস করেছি, ও বলেছে আমি ভালোবেসেই করি ড্যান্স। আমি যে মা বাবা জোর করে করে, বলছে না আমি ভালোবেসে করি। তো তোমরা দেখো, ভালো লাগবে। যদিও ওর ড্যান্সটা ভালো, ওর বাবা ভালো ক্যামেরাম্যান নয়, ভালো এডিটিং করতে পারে না, কিন্তু ড্যান্সটা ভালো করে।
আর এই যে আমার মাসির আজকে সব কাজকর্ম হয়ে গেল, সব টোটাল ভিডিওটা নিতে পারিনি।
আবার বলেন তুমি না থাকো,
আরে তোরা তুলবি না একা বসে আছিস নাকি?
অনেক কাজে দুজনে গিয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ
বাবা থাকবে না, বাবা বলছে আমি যে দিদিমা বলে ওরা সবাই আছে, তুমি কি কি করবে?
তোরা সব পালন করছিস ট্যাগ মিলে।
কে
না
তোমার কিছু বলার
চারিদিকে শ্বশুর শাশুড়ি ঘিরে ধরেছে, জামাই আটকানো, জামাই ব্যাগর বাই করছে। এই জামাইটা বেশি ব্যাগর বাই করছে, এই যে দাড়িওয়ালাটা।
ওই
হ্যাঁ বাবা রে, আমাকে চুড়িদার চুড়িদার পরি।
এই কি ব্যাপার?
ওই দেখো টিকি চলিয়ে দিল।
কে ঢুকিয়ে দিল?
লে কার উপরে কাজ সেটা বলে থাক।
কে ঢুকিয়ে দিল তোমায়?
কখন
তোমাদের আসা কি দরকার ছিল? এলে তো বারোটায়, বারোটায় এলে, বারোটায় এসে আবার কি দরকার ছিল?
কে এ পাত
আপনি কিছু বক্তব্য রাখুন এই বিষয়ে।
হ্যাঁ
আপনি হ্যাঁ বাড়ি যাবি?
কিছুই করতে হবে না, মেসোমশাই যেছে তো আপনাদের আপনার যেতে থাক।
বাড়ি যাবি? ওই তো যাওয়ার মন নাই। যাবি?
তুই সেখানে কাজ করে
যাবে না। যাবি?
তো
বাড়ি যাবে?
বিপদ হয়ে যাবে।
কে বাড়ি যাবে? কেউ যাবে না।
দেখো সকালে যাবে, সকালে ইয়ে হয়ে যাবে নাকি আমার?
না তো শুধু আমি বলছি না যে যেতে, কিন্তু আমি কালকে আসবো নিয়ে যাবো
এইটা আমার মাসিদের আদি বাড়ি, এটা এখন এগুলো চেঞ্জ হয়ে গেছে।
বলছি তো আমি। তা হ্যাঁ গেলেই এক কিলো সঙ্গে।
ও ও কই গো কই গো, কাজের কাজটা করে ভালো।
আপনি আমি তো মানুষকে তো বলছি থাকুক, আমি কালকে এসে নিয়ে যাবো, কে বারণ করেছে?
তুমি রাতে নাচতে যাবে নাকি? ও নাচবে ঘরে গিয়ে, ফাঁকা ঘর পাবে গিয়ে।
এতগুলা দামড়া দামড়া চেহারা নিয়ে কেউ আটকাইতে পারছে না। কা মামি তুমি আটকিয়েছো? এ মামি আটকিয়েছো তো? আটকিয়েছো তুমি? জামাই আটকিয়েছো? জামাই বাড়ি বলছে আটকে
বলে দিলাম যে কাল সকালে কাপড় ব্যাগগুলো ফেলে যাবে, থাকবে না কোনো তো একদিন থাকবে।
বললে কি করে বললে?
ও লালুদা তুমি বাড়ি যাবে তাহলে আটকাবো, তাহলে ওই
তো তুই সীমা, তোর চেহারাটাও তোর কলঙ্ক, তোর শালি হওয়াটাও কলঙ্ক।
এই লালুদা বলছি আমি বলছি তুমি বাড়ি যাবে নাহলে আটকাবো না।
ওরে পালিয়ে গেল ঘর গা। হেমা পালিয়ে গেল নাকি গো? সত্যি করে দাঁড়াইতে বলছি।
সবাইকে নিয়ে তোলো।
আমি এমনি করেই দাঁড়াবো।
এই পার্থ, এই নিচের এইটা ক্লিক করবে, আমি একবার দাঁড়াই।
হুম।
হয়েছে?
নাও ব্যাগটা নিয়ে এসো।
চলো সবাইকে টাটা, বাই বাই, টাটা। সব বিদায়। হ্যাঁ, কোন সকালে চান করেছিল, একটা সাইজও দিল না গো। আচ্ছা উল্টো মার রাখি
এই মেসে ব্যাগ লাগিয়েছে কার?
ওরা চাপবে না।
রাখির ব্যাগটা মেশে আগে
রাখি কোথায়?
বাড়ি যাওয়া না, আজ দেখা।
না চলে যেও, ও তখন পড়া ফড়ার চাপ নাই, চলে যেও।
ওরম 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 কাজ আছে, কাজ প্রচুর কাজ আছে।
না আবার কি, এই তো এপ্রিলে দু তারিখে মেয়েটা পরীক্ষা
হবে তো, এবার হবে তো তোর কথা আবার বললে হবে না। তাহলে হেরে গেলে, তাহলে হেরে গেলে, হেরে গেলে তুমি।
না গুইছে না পেঁচুইছে,
হ্যাঁ, এরা বেশ বাচ্চা বাপু, আর কত নাটক করবি বাবা, সব থাক বাবা, নাটক করি না বাবা, থাক কেন তোদের।
না গুইছে না পেঁচুইছে। দেখো আমরা বাড়ি চলে এসেছি। আমার খেন্দি পুরি মুখটা দেখো কেমন টায়ার্ড হয়ে গেছে দুটোতে রোদে রোদে আর গরমে। আমাদের মানে কেমন অবস্থা খারাপ, এত বাড়িতে লোকজন ছিল। এবার বলি আসল কথা, আমি কোথায় গেছিলাম। আমি গেছিলাম বীরভূম জেলার অন্তর্গত, মানে নানুর থানার অন্তর্গত বঙ্গছত্র বলে একটি গ্রামে, যেখানে আমার মাসির বাড়ি। তা আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার মাসি অসুস্থ, সেই মাসি আমার মারাও যায় এবং আজকে তার কাজ কম কর্ম কমপ্লিট হলো। তো সেই সব কমপ্লিট করে আমরা একটা রাত অন্তত থাকবো বলে প্রোগ্রাম করেছিলাম, কিন্তু গরমের জ্বালায় এত গরম পালিয়ে এসেছি। আর এই দেখো এর মুখটা দেখো,
হাঁড়ি খাকি লাগছে, হাঁড়ি খাকি,
চোখের কাজল পুরো নেমে গেছে। তো সেখানে গেছিলাম, সেখানে গিয়ে
সবাই দেখলা হাঁড়ি খাকি মার খাবি। আয় আয় আয়, দিদিকে মারবে, আয় আয়, পাপ হবে, দিদিকে মারতে হবে। চল খেলবি না, এখন আমাকে একদম দেখাচ্ছে, দেখা দেখা দেখা, আমাকে আগে একদম দেখাচ্ছে।
এখন আদর দেখাচ্ছে, আর অতক্ষণ ভাবছিল না। তো আমি বিশেষ কিছু ভিডিও করিনি, করিনি মানে করতে গেলে প্রচুর বড় হয়ে যেত, আর ভিডিও করতে ব্লগ, যেহেতু ব্লগ আমিই করছি, আমিই ফোনটা ধরে থাকছি, তাতে কারোর সঙ্গে কথা বলা হতো না। সাময়িক কিছুক্ষণের জন্য গেছি এবং কারোর সঙ্গে দশ বছর, কারোর সঙ্গে পনেরো বছর, মামা মাসি পিসি যে যেখানে ছিল সব বোন, মামাতো বোন, পিসতুতো বোন, মানে যত রকমের আত্মীয় সম্পর্ক হয় মানে আমার মাসির বাড়ি বা মামার বাড়ির তরফ থেকে, তো সেখানে সবাই এসেছিলেন। তার সঙ্গে যে মাসি যে ছোটো ছেলে, আমি যাকে ছোটদা বলি, সেই ছোটদারও বন্ধু দেখলে তো প্রচুর বন্ধুরা, আমি ছোটো থেকে ওখানটার সঙ্গে খুব যুক্ত ছিলাম মাসির বাড়ির সঙ্গে। তা ছোটদার বন্ধুগুলোকে খুব কী বলবো রাগ দেখাতাম, ওদেরকে মেরে ধরে একে করতাম, কামড়ে খিমচিয়ে দেওয়া। ওরা আমাকে সেই জন্য মনে রেখেছে খুব ভালোভাবে। তো এখনও গেলে ওরা আমাকে আগে খোঁজ করে যে আমি কোথায় আছি, কী করছি।
তো তাদের সঙ্গেও দেখা হলো অনেকদিন পর, ভালো লাগলো। তো ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।